Hey viewers, আশা করি তোমরা ভালো আছো। চলে আসলাম তোমাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা র্যাঙ্ক ম্যাচে আমাদের নতুন Rin ক্যারেক্টার নিয়ে আমরা আজকে র্যাঙ্ক ম্যাচে খেলতে যাচ্ছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো তোমরা বুঝতেই পারছো আজকের ম্যাচটা কিন্তু, আজকের গেমটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং আমাদের Rin ম্যাচ নিয়ে পুরো একটা গোটা একটা র্যাঙ্ক ম্যাচ খেলা চ্যালেঞ্জটা তোমরা দেখতে থাকো। So let's go.
চলো।
So viewers, আমরা এখন চলে এসেছি, আমরা এখন নেমে যাব। এই যে এই জায়গাতে আমরা এখন নামবো। সো আমরা এই জায়গাতে একটি ইয়ে দিয়ে দিলাম। সো তোমরা আমাদের খেলাটা এনজয় করতে করো। এই যে আমরা এখন নেমে গেলাম, এখন আমরা এই জায়গাতে নেমে যাব উইন্টার মেল। তো এখানে তো ধুমে ভাই মানে কিল হচ্ছে, আমি নামতেই পারলাম না, আর ওরা সবাই কিল করতেছে। দেখো মানে একটার পর একটা কিলই হয়ে যাচ্ছে, আমি কিন্তু নামিই নি এখন পর্যন্ত। তো আমরা নামার পরেই আমরা পেয়ে গেলাম M590। তো এখানে আমরা একটু সেটিং ঠিক করে নিলাম, আমাদের সেটিংগুলো ঠিক করে নিলাম, আমাদের সেটিংগুলো একটু প্রয়োজন, তাই আমরা একটু ঠিক করে নিলাম। তারপর এখান থেকে আমরা লুটপুট করে নিলাম, কারণ আমাদের কিন্তু Rin ক্যারেক্টার নিয়ে পুরো একটু একটি ম্যাচ খেলতে হবে। এটা কিন্তু একটু প্যাসিভ ক্যারেক্টার। তোমরা যারা যারা Rin ক্যারেক্টার নিয়ে খেলো নাই তারা অবশ্যই Rin ক্যারেক্টার নিয়ে খেলো। এই ক্যারেক্টার কিন্তু খুব ভালো, মানে গ্লোয়ালের মাঝে ড্যামেজ দেয় এনিমি গ্লোয়াল ইয়ে করলে। তো তোমরা খেলিও Rin ক্যারেক্টার দিয়ে। তো এখন আমরা একটু লুটপাতি করব অ্যান্ড তারপরে আমরা চলে যাব ফাইটে। তো এখান থেকে আমরা লুটপাতি করব। তো গাইস আমরা এই যে এটাকে মেরে আমরা তার থেকে কিছু লুট নেব। এটা তারপর দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটার পর একটা কিল হচ্ছে, মানে কিলের বোনাস হয়ে যাচ্ছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ আর মাত্র 43টা আছে। আমরা কিন্তু নেমেছিলাম, তোমরা যারা যারা খেয়াল করেছো যে আমরা নেমেছিলাম 49 জন এনিমি নিয়ে, এখন হচ্ছে 42 41 জন এনিমি। তো এখানে আবার 42 জন রিভাইভ মানে রিভাইভ হয়ে নেমেছে। পিছন দিকে একটি এনিমি মারতেছে রে ভাই।
অটো রিভাইভ আছে, অ্যান্ড অটো রিভাইভ নিয়ে আমরা কিন্তু আবার নেমে গেলাম।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
অ্যান্ড ভিউয়ার্স, এখন কিন্তু আমরা আবারও ম্যাচে আবার এই এনিমি, যে এনিমি থেকে আমাদের যে এনিমিটা আমাদের মেরেছে, এবং এখন আমরা তাকে মারার জন্য আমরা নেমে যাচ্ছি আবার ওই জায়গাতে। এখান থেকে একটু লোডপাতি করার পর আমরা চলে যাবো আবার ওই জায়গাতে, যে জায়গাতে আমাদেরকে মেরেছিল ওই এনিমিটা। তো ওই এনিমিটা যদি থাকে ওইখানে তাহলে কিন্তু ওর কিন্তু খবর আছে, ও আমাকে পিছন দিক দিকে মেরে দিয়েছে। সো ওকে আমাদের মারতেই হবে। অ্যান্ড আমরা এই যে আমরা একটু লুটপাতি করে নিলাম। অ্যান্ড এই যে ভালোভাবে লুটপাতি করবো এখন, যাতে আর কোনো এনিমি আমাদের মারতে না পারে। তো আমরা এই যে লুটপাতি করতেছি। সো এই জায়গাটা আমি একটু ইয়ে করে নিচ্ছি, একটু ফাস্ট করে নিচ্ছি, না হলে তোমাদের দেখতে বোরিং ফিল হতে পারে। সো আমি কিন্তু এই জায়গাটা ফাস্ট করে নিচ্ছি যাতে তোমাদের দেখতে বোরিং ফিল না হয়। আমরা কিন্তু লুট করেছি। অ্যান্ড এই যে আমরা এই দিক দিয়ে আসলাম, এখান থেকে আমরা কিন্তু লুটপাতি করতেছি। তো এই যে আমরা এখান থেকে একটু স্লোটা ইয়ে করে নিলাম। এখন তোমরা এই জায়গাটা তোমরা একটু দেখো। সো ভিউয়ার্স, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে বলো। এই যে একটা এনিমি আমরা তো মরো মরো, এই তো মরে গেছে। অ্যান্ড এখন আমরা একটি কিল কিন্তু হয়ে গেছে। অ্যান্ড আর মাত্র আছে 22টা এনিমি। এখন আমাদের 22টা এনিমি আছে। সো আমরা কিন্তু এখন পর্যন্ত আমাদের Rin ক্যারেক্টারের কোনো এবিলিটি দেখতে পারিনি, কারণ পরে দেখতে পারলে পারতে পারো তোমরা। সো এখন পর্যন্ত কিন্তু আমরা Rin ক্যারেক্টার নিয়ে কোনো কিছু এবিলিটি কোনো কিছুই দেখতে পাইনি। অ্যান্ড এটা কিন্তু প্যাসিভ ক্যারেক্টার, তার জন্য আমরা এটা ইউজের মতো কিছু দিতে পারছি না। সো এখন আমরা এই যে এদিক দিয়ে যাই, দেখি কি মিলে। এখান থেকে একটু টোকেন টোকেন কালেক্ট করি অ্যান্ড একটু লোড ওয়ার্ক করি, কারণ শেষে আমাদের কিন্তু কাজে লাগবে। অ্যান্ড আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছ এই যে টোকেন আছে, এই টোকেনটা একটু খেয়ে নিলাম। অ্যান্ড এখানে এই যে আমরা যাব এখানে, ওই যে দেখতে পারতেছো তোমরা অনেকে, এই যে কি একটা বাতি জ্বলতেছে, এখানে একটা ড্রপ পড়েছে, ওই ড্রপের কাছে যে গান দিয়ে আমরা ভালো করে খেলতে পারবো। অ্যান্ড AWM হলে কিন্তু ভালোই হয়, তাও সত্য দিকে আমরা যে গান পাই সেগুলো নিয়ে নেব, কারণ এটা যদি ডাবল স্নাইপার পেয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই, আমরা পুরো ম্যাচটাই পাল্টে যাবে যদি ডাবল স্নাইপার পেয়ে যাই।
সো দেখি আমরা কি পাই এখানে। সো এখান থেকে আমরা এখনো এই যে গ্রোজা এক্স একটা পেয়েছি, এটা আমরা নিয়ে নিলাম। গ্রোজা এক্স, এটা কিন্তু ভালো গান, এটা কিন্তু ভালো ড্যামেজ দেয় গ্রোজা এক্স। এখন কিন্তু আমাদের 3 নম্বরের যে ইয়েটা হচ্ছে সেটা হবে, আরো কিছুক্ষণ বাকি আরো কিছুক্ষণ হওয়ার পর আমরা কিন্তু আরেকটি গান পেয়ে যাব। অ্যান্ড এখন কিন্তু আমরা পেয়ে গেছি এই যে AWMY। And এখন কিন্তু পুরো ম্যাচটাকে পাল্টে ফেলবো। আমরা কিন্তু বসে গেলাম এই যে, অ্যান্ড এখানে বসে গেলাম। অ্যান্ড এদিক দিয়ে একটু স্কোপ করেছিলাম যে দেখি এখানে কোনো এনিমি কিনমি পাই কিনা। সো এখান থেকে আমরা ভালো হয় যদি আমরা ওই দিক দিয়ে যদি থাকি, তাহলে যদি এখান থেকে কোনো এনিমি যদি মেরে দেয়, তার জন্য এখানে আমরা বসে নিচ্ছি একটি ল্যান্ডমাইন। সো আমরা এখানে বসে নিচ্ছি ল্যান্ডমাইন, যাতে আমরা এই দিক দিয়ে কোনো এনিমি আসলে এই ল্যান্ডমাইনে ড্যামেজ খায়, তাহলে আমরা একটা AWM এর টুকরো দিলে যাতে মরে যায়। বাট অনেক সময় ল্যান্ডমাইন দিয়ে এখন কিন্তু আর আমাদের 10টা এনিমি অ্যালাইভ আছে। অ্যান্ড আমরা কিন্তু কিল করেছি একটি এনিমি আছে 10টা অ্যালাইভ।
সো ভিউয়ার্স, তোমরা ভিডিওটা দেখতে থাকো এন্ড আমি এখানে ভিডিওটা কিছুটা স্কিপ করে নিচ্ছি যাতে তোমাদের দেখতে বোরিং ফিল না হয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সো ভিউয়ার্স, আমরা এখানে একটি এনিমিকে দেখতে পেলাম।
অ্যান্ড চলে গেছিলো, 150 ড্যামেজ খেয়ে গেছে। অ্যান্ড আমরা এখানে বসে রইলাম যাতে আমরা আর আবার যদি ওই দিক পিক টিক দেয় তাহলে ওইদিকে আমরা মেরে দেবো আমাদের স্নাইপার দিয়ে। অ্যান্ড আমাদের কাছে গ্রোজা আছে, এক্স আছে, তাহলে আমাদের কোনো টেনশন নেই, আমরা কিন্তু খুব সহজে ইজিলিভাবে আমরা কিন্তু মেরে দিব। বাট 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 গাইস, এখানে আমাদের কোনো এনিমি কিন্তু আসছিল না। মানে এই জায়গাটা মানে আমরা এই জায়গাতে উঠেছিলাম মানে এনিমি মারার জন্য, কিন্তু এখানে কোনো এনিমি আসছিল না। আমরা আমাদের Rin ক্যারেক্টারের অ্যাবিলিটি এই জায়গাতে দেখতে পারিনি। অ্যান্ড 8টা এনিমি অ্যালাইভ আছে, কিন্তু তার মধ্যেও আমাদের কোনো মানে এনিমি পুরো জায়গাটার মধ্যে এখানে কিন্তু ম্যাচের কিন্তু দেখতে পাচ্ছি একদম ছোটো মানে জোন, মানে একদম ছোটো হয়ে গেছে, কিন্তু এখানে 8টা এনিমি ছোটো জায়গাগুলোর মধ্যে দেখা যাচ্ছে না। সো বুঝতে পারছো ভিউয়ার্স। অ্যান্ড এখান থেকে আরেকটা এনিমি শেষ। অ্যান্ড আর আছে আমাদের কাছে মাত্র 6 জন এনিমি অ্যালাইভ। এটা হচ্ছে সোলো ম্যাচ। এই যে আর একটি এনিমি শেষ, এন্ড আর কোন কিন্তু আমাদের কাছে আছে 5 জন এনিমি অ্যালাইভ অ্যান্ড কিল আছে আমাদের একজন। তো আমরা এখান থেকে নেমে গেলাম, এখানে জোন চলে এসেছে। অ্যান্ড এখন আমরা যাই ওই দিক দিয়ে, দেখি এখানে কোনো এনিমি টেনিমি পাই কিনা। অ্যান্ড আমরা এখান থেকে দেখলাম কোনো এনিমি নেই।
অ্যান্ড এখানে আমরা দেখতে পেলাম যে এই যে এই জায়গাতে একটি এনিমি যে আছে এই যে এই জায়গাতে। সো আমরা গেলাম, কিন্তু এখানে দেখি কোনো এনিমি নেই। সো এখন আমরা এই যে একটি এনিমি দেখলাম ইয়ে যেতে, কিন্তু সেই এনিমিটাকে আমরা পরে আর খুঁজে পেলাম না। সো তারপরে আমরা এই যে আমরা এইদিকে চলে গেলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছি ফায়ারের এরো। সো আমরা এই যে দেখতে এদিকে আমরা একটু যাচ্ছিলাম, কিন্তু তখন আর এনিমি পাইনি। সো কিন্তু আমরা এখানে যাওয়ার পথেই আমরা পেয়ে গেলাম এনিমি। এন্ড ক্রজা এক্স দিয়ে আমরা তার
হ্যাকার হ্যাকার
মাথাটা উড়িয়ে দিলাম। এন্ড আমরা এখান থেকে মেডিকেট করে নিলাম। এন্ড আমরা এখন আমাদের কিল হয়ে গেছে দুইটি। এখন পর্যন্ত আমরা আমাদের ট্রেন ক্যারেক্টারের কোনো কিছু এবিলিটি দেখতে পাইনি। এন্ড এনিমিগুলো এখন পর্যন্ত গ্লোয়ালও মেরেনি, যে দুইটাকে মেরেছি তারা কিন্তু এখন পর্যন্ত গ্লোয়ারই মেরেনি। এন্ড আমাদের এনিমি আছে আর তিনটি। এন্ড তার মধ্যে আমি একজন, মানে আর এক এনিমি আছে দুইটি। এন্ড এখন কিন্তু আমাদের মূল আসল খেলা হবে। এই যে তিনটি এনিমি, এই যে দেখতে পাচ্ছেন দুইটি কিল আমাদের। এখন কিন্তু আমরা গাড়ি চালিয়ে এনিমিদের খুঁজতে বেরোচ্ছি। অ্যান্ড গাড়ি ও বাইকই ইয়ে হয়ে যায়। অ্যান্ড আরেকটি এনিমি আমাদের গ্রেনেড দিয়ে কিল হয়ে গেছে। আমরা এই ড্রপের দিকে লোড করতে যাচ্ছিলাম, তখন দেখি এখানে এনিমি। অ্যান্ড আমরা এখানে নামার পর আমাদের Rin ক্যারেক্টারের কাজ এখনই হয়ে গেছে। অ্যান্ড আমরা এই এনিমিটাকে মেরে ফেললাম। অ্যান্ড তার সাথে আমরা নিয়ে নিলাম একটি Rin ক্যারেক্টার নিয়ে একটি র্যাঙ্ক ম্যাচের বইয়ে এই ক্যারেক্টার নিয়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না তোমরা। অ্যান্ড তোমরা আজকের এই Rin ক্যারেক্টারের চ্যালেঞ্জটা তোমরা অবশ্যই দেখতে পেরেছো। এই চ্যালেঞ্জ তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। অ্যান্ড তোমরা হয়তো বলতে পারো আমি এই Rin ক্যারেক্টার কবে আসলো, আমি এই কম ভিডিওটা বানাচ্ছি কেন, কারণ আমি অসুস্থ ছিলাম ভিউয়ার্স, তার জন্য আমি ভিডিও পারিনি। তো তার জন্য কিছুটা লেট হয়ে গেছিলো, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অ্যান্ড তোমরা বইলো কমেন্টে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।